আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছি চেন্নাইয়ের গ্রিমসের অ্যাপোলো হসপিটাল। আমরা যারা চেন্নাইয়ের গ্রিমস রোডের অ্যাপোলো হসপিটালে চিকিৎসার জন্য যাই, তাদেরকে অনেক সময় ডাক্তাররা পুরো হেলথ চেক আপের জন্য একটি টেস্ট দিয়ে দেয়। এটি হলো এই অ্যাপোলো হেলথ সেন্টারে এই চেক আপটি হয়। এখানে গেলে আপনি পুরো বডি চেক আপ করতে পারবেন। আসলে পুরো শরীর চেক আপ বলতে এই যে পুরো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ইন্ডিভিজুয়ালি এরকম কিছু নয়। এখানে মূল মূল সমস্যাগুলোর জন্য মূল মূল টেস্টগুলোই করা হয়, যেটা পুরো হেলথ চেক আপের মধ্যে একটা প্যাকেজ আকারে থাকে। এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, এই হেলথ চেক আপ করলে আপনি অন্যান্য টেস্টের উপরে কিভাবে অ্যাপোলো হসপিটালে ডিসকাউন্ট পেতে পারেন, যার জন্য আজকের এই ভিডিওটি করা। চলুন ভিডিওটিতে পুরোপুরি আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব কিভাবে টেস্টে হেলথ চেক আপ পাবেন। প্রথমে আপনারা এই অ্যাপোলো হেলথ সেন্টারে যাবেন পুরো হেলথ চেক আপের বিল করার জন্য। এখানে মোটামুটি 5টি ফ্লোর রয়েছে, জি থেকে 5 পর্যন্ত। প্রত্যেকটা ফ্লোরে আলাদা আলাদা চেক আপ হয় এবং এই হেলথ চেক আপের সঙ্গে আপনারা দুপুরের লাঞ্চ তো ইনক্লুড করা থাকে। এই হেলথ চেক আপে কী কী চেক আপ হয় এটা আমি ভিডিও শেষে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং হেলথ চেক আপের সাথে আপনারা কিভাবে 30% ডিসকাউন্ট পাবেন সেটাও আমি আপনাদেরকে ডিটেলস বলবো। কেননা আমি হেলথ চেক আপ করার পরে আমি 30% ডিসকাউন্ট কিভাবে পেয়েছি। প্রথমে হেলথ চেক আপ করার পরে এই যে আমাকে অন্য টেস্টের জন্য আমাকে কোনো ডিসকাউন্ট দেওয়া হয়নি। পরে যখন আমি জানতে পেরেছি যে হেলথ চেক আপ করলে প্রত্যেকটা টেস্টের উপরে 30% ডিসকাউন্ট, তখন আমি সেটা হেল্প ডেস্কে বলি এবং তারা আমাকে সেখান থেকে 14,000 থেকে ডিসকাউন্ট করে তখন তারা আমাকে 10,000 টাকা টেস্টের বিল নিয়েছে। সেটা রসিদটা আমি আপনাদের সামনে শো করেছি। আসলে টোটাল বিল হয়েছিল 14,000 সামথিং, যেটা আমি কার্ডে পে করেছিলাম। পরবর্তীতে তারা আমাকে বিলটা দিতে ব্যাক করে দিতে পারেনি, সেটা আবার মেডিসিনের সাথে অ্যাড করে দিয়েছিল, যেটা আমি আপনাদের সাথে সামনে শো করছি। পুরো হেলথ চেক আপে যা যা হয়, ইসিজি, ইটিটি, ইকো, আলট্রাসোনোগ্রাম এবং ডায়াবেটিস থেকে শুরু করে পাইলসের ট্রিটমেন্ট এবং ফুডের অন্যান্য সব অল এভরিথিং হয়। এবং এখানে আরেকটা বিষয়, এই হেলথ চেক আপের কার্ডের ঠিক নিচে একটা লাল অক্ষরে বড় বড় করে লেখা আছে, দেখুন এই যে 30% ডিসকাউন্ট কথাটা লেখা থাকবে। এবং এইটা অবশ্যই আপনারা অন্যান্য যে ডাক্তার দেখাবেন সে ডাক্তারকে দেখানোর পরে যে টেস্ট দিবে, এটা যদি আপনারা বিল কাউন্টারে গিয়ে দেখান যে আমি হেলথ চেক আপ করেছি, তাহলে আপনার ওই টেস্টের সঙ্গে এইটা 30% ডিসকাউন্ট করে দিবে, যেটা আপনাদের জন্য খুবই কার্যকর। কারণ 30% ডিসকাউন্ট মানে অ্যাপোলোতে অনেক বেশি ডিসকাউন্ট, যেটা আমি পাইনি, পরবর্তীতে পেয়েছি, পাইনি বললে ভুল হবে, কিন্তু অনেক কষ্ট জোর ঝামেলা করার পরে আমি পেয়েছি। যার জন্য আপনারা এইটা মাথায় রাখবেন, অবশ্যই হেলথ চেক আপ করলে অন্যান্য টেস্টের ব্যাপারে 30% ডিসকাউন্ট পাবেন, যেটা এই ভিডিওতে আপনাদেরকে কিছু সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।